krishna বন্ধুরা বন্ধুরা যদি আপনি মনে করেন যে আপনি কোনো দিক দিয়েই জীবনে কোনো সফলতা পাচ্ছেন না ও শান্তি পাচ্ছেন না, অশান্তিতে ভরে উঠেছে আপনার জীবন, টাকা পয়সার অভাব চারিদিকে, অসুখ বিসুখ লেগেই রয়েছে, এছাড়াও সংসারে নানান অশান্তি আপনার জীবনকে ব্যতিব্যস্ত করে তুলেছে, তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। বন্ধুরা, আপনারা যদি এই গাছের শিকড় আপনাদের সাথে রাখেন তাহলে সারা জীবন রাজার হালে থাকবেন। শুধু এই নয় যে নবগ্রহ ঠিক থাকবে, এছাড়াও আপনার কোনো ধরনের গ্রহদোষ থাকবে না। বন্ধুরা মনে রাখবেন, যে ব্যক্তির কোনো গ্রহদোষ থাকে না আর সেই ব্যক্তি সত্যিকারের রাজাই থাকে, কারণ যে সে যে কোনো কাজে হাত দিলেই সেটি সাকসেস হয় আর তার জীবনে অর্থ সম্পত্তি আসার নতুন নতুন পথ খুলে যায় আর সে সর্বদা সব কিছুতে জয় হয়ে বেরিয়ে আসে এবং সর্বদা সব বিপদ আপদ থেকে তৎক্ষণাৎ রক্ষা হয়ে যায় সেই ব্যক্তির। আর যার কাছে থাকে এই গাছের শিকড়, স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, হনুমানজি, গণেশজি এবং বাবা ভোলেনাথ রক্ষা করেন। আর হনুমানজির অশেষ কৃপা থাকে এবং তার জন্য সেই ব্যক্তি সর্বদা জয়ী হয়। বন্ধুরা, এই গাছটির শিকড় ধারণ করলে আপনারা বুঝতে পারবেন এক মাসের মধ্যেই আপনারা যে কাজে হাত দিয়েছেন সেটি সাকসেসফুল হবেই হবে। বন্ধুরা, এই গাছের শিকড় আপনাকে ধারণ করতে হবে মঙ্গলবার। এর ফলে আপনার দিনের পর দিন আটকে থাকা যত রকমের কাজ সেগুলি কিন্তু খুব সহজেই সম্পূর্ণ হবে এবং আপনি সৌভাগ্যশালী হবেন এবং অর্থ আসার সাথে সাথে আপনার গ্রহ মজবুত হয়ে যাবে। তাই বন্ধুরা, অবশ্যই এই গাছের প্রতিটি ব্যক্তিকে ধারণ করা উচিত, কিন্তু চুপিসারে। অর্থাৎ এই কথাটি কিন্তু কাউকে বললে চলবে না যে আপনি এমন কোনো গাছের শিকড় ধারণ করেছেন যার জন্য আপনার বিজনেস, আপনার চাকরি জীবন, আপনার পড়াশোনা, আপনার আয় উন্নতি ধীরে ধীরে বেড়ে উঠেছে। আর খুশি হয়েও এই কথাটি বলতে যাবেন না। বন্ধুরা, মান্য করা হয় যদি এই কথাটা যদি আপনি বলেন যে ধারণ করেছি সেটা, তাহলে কিন্তু তার পাওয়ার কমে যায়। কারণ প্রতিটি মানুষের কুনজর প্রচুর পরিমাণে পাওয়ারফুল। প্রতিটি ব্যক্তির কুনজরে, কারণ প্রতিটি মানুষের কুনজর প্রচুর পরিমাণে পাওয়ারফুল। আর প্রতিটি ব্যক্তি কুনজরে হতে পারে আপনার জীবনের স্বর্গ থেকে সর্বনাশ। তাই সকলের চোখের আড়াল করে আপনি এই কাজটি অবশ্যই করবেন। আর যদি সন্তানের মা আপনি হয়ে থাকেন, আপনি নির্ভয়ে আপনার সন্তানদের বা স্বামীকে আপনি পড়াতে পারেন। বন্ধুরা, ঘরের ব্যক্তিকে আপনি জানাতে পারেন, কিন্তু বাইরের কাউকে এই কথাটি মোটেও জানাতে যাবেন না যে আপনি এমন গাছের শিকড় ধারণ করবেন অমুক দিন। আর এই উল্লেখযোগ্য কথাটি কখনোই বলবেন না। বন্ধুরা, অবশ্যই অবশ্যই আপনারা জানেন যে হনুমানজি একটি অশেষ দেবতা, যার আশীর্বাদে সর্ব বিপদ আপদ রক্ষা হয়। কোনো যানবাহনের অবশ্যই হনুমানজির ছবি লাগানো থাকে বা ওনার উল্টো পায়ের সিঁদুরের স্বস্তিক চিহ্ন আঁকতে বলে, এর কারণে অ্যাক্সিডেন্ট হয় না। আর উনি সর্ববিপদ আপদ থেকে রক্ষা করেন এবং উনি হাওয়া বাতাস ভূত প্রেতের থেকেও কিন্তু রক্ষা করে। আর হনুমানজি কলিযুগের জাগ্রত দেবতা বলে মান্য করা হয় এবং ওনাকে পূজিত করা হয় এবং শ্রীরাম ও মাতা সীতার আশীর্বাদে তিনি আজও অমর হয়ে আছেন এই কলিযুগে ধরিত্রীতে। তাই অবশ্যই আপনারা এই কাজটি করবেন। আর আপনারা কিভাবে এই গাছের শিকড়টি তুলে আনবেন, কি কি সতর্কতা রয়েছে এবং কি মন্ত্রটি বলবেন বলে আপনারা ধারণ করবেন, আর সব কিছু আপনাদের আমি আজকে জানাবো। তার আগে বন্ধুরা আমি একটা ছোট্ট রিকোয়েস্ট করব, অবশ্যই পুরো ভিডিওটি সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে দেখুন, কারণ অর্ধসত্য জ্ঞান কারোরও কখনো উপকারে লাগে না, তা আপনাকে পাপের ভাগীদার করে। এছাড়া ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় সিয়ারাম। আর এতে আত্মার শক্তির সাথে সাথে আর আপনাদের জীবনে সর্বসংকট পরিবার থেকে রক্ষা হবে। বন্ধুরা, যদি আপনার ঘরে বয়স্ক মা বাবা রয়েছে বা ছোট্ট শিশু রয়েছে যে পড়াশোনা করছে, অথবা আপনার স্বামী তাতে আপনার শরীর অসুস্থ থাকে, ইনকামের পথ খুলছে না বা চাকরি বা বিজনেসে লস হচ্ছে, তাহলে এই গাছটি বা এই গাছের শিকড়টি অবশ্যই অবশ্যই চোখ বন্ধ করে ভরসা রেখে বিশ্বাস রেখে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করে ধারণ করুন। বন্ধুরা, এই গাছের মধ্যে মা লক্ষ্মী, প্রভু নারায়ণ, krishna মহাদেব, হনুমানজি, গণেশজি ও মাতা পার্বতীর অশেষ কৃপা দেয়া হয়েছে। যাই হোক বন্ধুরা, সেই গাছটি হলো শ্বেত অপরাজিতা। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, খুব অবাক লাগলো তো। আর শ্বেত অপরাজিতা একটি সামান্য গাছ সকলের বাড়িতে দেখা যায়, আর সেই গাছের এত দাম। হ্যাঁ বন্ধুরা, আর এই গাছ স্বয়ং দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ স্বরূপ। এছাড়াও আপনার krishna, নারায়ণ, লক্ষ্মী, হনুমান, গণেশজি ও মাতা পার্বতীর আশীর্বাদ আশীর্বাদ প্রাপ্ত হয়। আর বলা হয় এই গাছের শিকড় এনাদের নাম করে গঙ্গা জলে ধুয়ে আর আপনি যদি ধারণ করতে পারেন, আপনি নিজেই বিশ্বাস করতে পারবেন না এর চমৎকারী গুণ কি। আর এর জন্য আপনাকে বেছে নিতে হবে মঙ্গলবার বা সোমবার বা বুধবার অথবা বৃহস্পতিবার, কারণ সোমবার দেবাদিদেব মহাদেবের বার, মঙ্গলবার হনুমানজির বার, বুধবার গণেশজির বার এবং বৃহস্পতিবার হলো শ্রীকৃষ্ণ ও মা লক্ষ্মীর বার। তাই বন্ধুরা, এই কয়দিনের মধ্যে আপনি যেদিন হলেও একদিন স্নান পর্ব সেরে ভগবানের পূজা অর্চনা সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে চলে যাবেন। এবং একটি কথা খেয়াল রাখবেন, এটি আপনার ভিটে থেকে নেবেন না, আর চেষ্টা করবেন অন্য কোনো জায়গা থেকে এটি সংগ্রহ করবেন। আর যদি কোনোভাবে সম্ভব না হয় তখন আপনি নিজের বাস্তু থেকে শ্বেত অপরাজিতার শিকড় আপনি নিতে পারেন। আর এটি এক নিঃশ্বাসে এক টানে তুলে ফেলতে হবে, আর সেটি আপনার কোনো ধারালো অস্ত্র দিয়ে ছিনবেন না। আর আপনি এটি নিজের হাত প্রয়োগ করে এক ইঞ্চি মতো একটি চবড়া বা মোটা থাকবে এই রকম দেখে শিকড়গুলি ভেঙে নেবেন। আর মনে রাখবেন, আপনি এই শিকড় যখন সংগ্রহ করবেন আপনি পুরো গাছটিকে নষ্ট করবেন না, কেন আপনি যদি এই গাছটিকে নষ্ট করেন তাহলে আপনি এর ফল পাবেন না। তারপর আপনি দুটি শিকড় নিয়ে চলে আসবেন, আর আসার পর এটি আপনিকে ভগবান মহাদেবের পায়ে বা শ্রীকৃষ্ণর পায়ে বা হনুমানজির পায়ে এবং গণেশজির পায়ে ঠেকিয়ে নেবেন এবং মা লক্ষ্মীর পায়ে ঠেকিয়ে প্রভু নারায়ণের পায়ে ঠেকিয়ে নেবেন এবং বলবেন, হে প্রভু, ধনধান্যে সুখ শান্তিতে ও সমৃদ্ধিতে ভরে যায় আমার জীবন এবং অর্থনৈতিকের উন্নতি যেন ঘটে এবং আমার আটকে থাকা কাজকর্ম সব যেন শুভভাবে সব দিক থেকে সব যেন ঠিক হয়ে যায় এবং সব কাজে যেন আমি সফলতা পাই এবং আমাকে সর্বসংকট আপদ বিপদ থেকে রক্ষা করবেন এবং আমাকে ব্ল্যাক ম্যাজিক ও কালো জাদু যদি কেউ করে থাকে তার থেকেও রক্ষা করবেন। আর এটি তুলে নিয়ে এসে গঙ্গা জলে ধুয়ে সকল দেবী দেবতার পায়ে ঠেকিয়ে এবং তারপরে সেই শিকড়টির মধ্যে চন্দন এবং সিঁদুরের অবশ্যই হালকা করে আপনারা তিলক করবেন। তারপর আপনারা লাল শালু কাপড় কেটে তার মধ্যে মুড়ে লাল সুতো দিয়ে সেলাই করে লাল ঘুমসি বা লাল কাঠ দিয়ে আপনি ধারণ করবেন। আর মেয়েরা দা বাঁ হাতে ধারণ করবেন, ছেলেরা ডান হাতে ধারণ করবেন। আর ছোট বাচ্চাদের কোমরেও ধারিও ধারণ করিয়ে দিতে পারেন। আর যারা স্কুলে যায়, পড়াশোনা স্মৃতিশক্তির জন্য ভালো, হাওয়া বাতাসের হাত থেকে রক্ষা করবে আর তাদের জীবনে সফলতা ডেকে আনবে। বন্ধুরা, অবশ্যই এটি ধারণ করার আগে একবার হনুমান চালিসা পারলে পাঠ করে নেবেন এবং অথবা আপনারা ওং নমো বাসুদেবায় নমঃ বা ওং নমঃ শিবায় মন্ত্র জপ করতে পারেন একশো আট বার। আর এতে এর যোগ আরও বেড়ে যাবে, এটি পাওয়ারফুল শক্তিশালী হয়ে যাবে। আর ভগবানের কাছে বলবেন তিন দিন তিন রাতের মধ্যে যেন আমার কাজটা যেন হয়ে যায়। আর এরকম বলবেন, ভগবানের কাছে বিশ্বাস করবেন, হে ভগবান, আমার বিশ্বাস, আমার সর্বপ্রার্থনা তুমি স্বীকার করেছো এবং আমার সর্ব কাজকর্ম হয়ে গিয়েছে। আর এটি বলে আপনি ধারণ করে নেবেন। আর যখন ধারণ করবেন, মুখটি অবশ্যই পূর্ব দিকে রেখে ধারণ করবেন। আর চেষ্টা করবেন এই সময় কেউ বাসি কাপড়ে আপনাকে না ছোঁয়। আর খেয়াল রাখবেন আপনাকে পিছন দিকে কেউ না দেখে বা কেউ পিছন না ডাকে আপনাকে। আর এবং চেষ্টা করবেন ঠাকুর ঘরে ঢুকে এই কাজটি করার। আর বন্ধুরা, আপনারা এটা ছোট বাচ্চাকেও পড়াতে পারেন, আর এতে কোনো ধরনের কিছু হবে না। আর অনেকেই ভাবে যে বাচ্চার নজর লাগছে, হাওয়া বাতাস লাগছে বা পড়াশোনা হচ্ছে না, আর এতে কিন্তু এই গাছটির শিকড় অনেক ভালোভাবে কিন্তু কাজ করে। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনারা সম্পূর্ণরূপে দেখেছেন এবং এই তথ্যটি আপনাদের অনেক অনেক কাজে লাগবে। তাই অবশ্যই একটি লাইক করে কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখে কমেন্ট অবশ্যই করবেন এবং ভিডিওটি বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করবেন, তাতেও যারা এই উপকৃত দেখে তারাও সুফল পান আর আপনাকে ধন্যবাদ জানান। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটু কমেন্ট করুন, একটি শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ এই রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।